অনেক দিন জ্বর ঠান্ডা থাকার পরে আমি আর আরহামে বের হয়ে পড়লাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর ফুল, রাস্তায় যেতে যেতে একটা মাছ দেখলাম, সবাই এটা নিয়ে গবেষণা করছে, এই মাছ নাকি আকাশে ওড়ে, অনেক কথা। আমি আরহামকে বললাম তুমি চেনো নাকি? আরহামও চেনে না, আমিও চিনি না, জানি না এটা কি মাছ, আদৌ জানি না, আপনারা জানলে বলবেন। এই যে গুটি গুটি পায়ে আমরা চলে যাচ্ছি ফুচকা খাওয়ার জায়গায়, গন্তব্যস্থলে এখন পৌঁছে যাব। এই ফুচকাটা একদমই স্পেশাল, অনেক টক, আপনার যে ধরনের টক পছন্দ আপনি সেটা দিয়ে খেতে পারবেন। এই যে আরহাম তাকায় তাকায় দেখছে, দেখেন আমি মামাকে যেই বললাম, মামা অনেক সুন্দর করে একটা ফুচকা বানিয়ে দেন, যেটা খেলে আমি একদম সুস্থ হয়ে যাব, বা মুখে একদমই রুচি নাই, খেতে পারতেছি না। ঠিক আছে, দেখি ফুচকা খাইলে মুখটা ঠিক হয় কি না, যার কারণে মামাকে বললাম, মামা তো ফুচকা বানানো একদম শুরু করে দিয়েছে। ঠিক আছে, দেখেন এখানে অনেক ধরনের পানি আছে, টক আছে। আমার কেন জানি না সবগুলোই ঝাল লাগতেছিল। তখন মামাকে বললাম, মামা যেটা মিষ্টি সেটা আমাকে দিবেন। তখন মামা বলল যে এখানে টক মিষ্টি ঝাল সবই আছে, আপনি মিষ্টিটা খেতে পারেন। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আমি মিষ্টিটা দিয়েই খাবো। তো মামাকে বললাম, মামা তাড়াতাড়ি ফুচকা বানান, আর বসে থাকতে পারতেছি না, কখন খাবো। এতগুলো টক দেখলে কে চুপচাপ থাকতে পারে, আর এত সুন্দর ফুচকা দেখে কেউ চুপচাপ থাকতে পারে? এমনিতে খেতে মন চাই। দেখেন এখানে অনেক ধরনের এই যে নাগা মরিচের, যে বেশি ঝাল খেতে পছন্দ করেন সে এটা খেতে পারেন। এই যে রেডি হয়ে গেছে, এখন খাবো, খেয়ে আপনাদের দেখাচ্ছি দেখেন কিভাবে খেতে হয়। এই যে আমি নিচ্ছি, এটা একদম মিষ্টি আর কি, যার কারণে এটা আমি নিয়েছি। কেন জানি না ঝাল লাগতেছিল, জ্বরের মুখ তো, যার কারণে। এই যে খেয়ে বলছি, ওয়াও অনেক টেস্ট হয়েছে, আমি এটাই বলছি, অনেক মজা হয়েছে, আসলে অনেক মজা হয়েছে। মামার ফুচকা সবসময়।
আরহাম, আরহাম তাকাও ঠিক, ফুচকা খাবা না? ফুচকা খাবা না? ফুচকা তোমার পছন্দ না? তার মন খারাপ করে বসে আছে। আসলে তো সে ফুচকা খায় না, হেরে তো তার ফুচকা তো বাবুদের জন্য না। বাবু চলো এখন তুমি কি খাবা? চলো কি খাবা?
আমি তো নিজের পছন্দ ফুচকা খেয়ে ফেলেছি, কিন্তু ছেলে তো আর ফুচকা খায় না, তাই তার পছন্দের চিকেন বল যেখানে নিয়ে আসলাম, এখন সে চিকেন বল খাবে। দেখেন এই যে কত সুন্দর করে সে চিকেন বল খাচ্ছে, কিন্তু একটা মাছই তাকে খুব ডিস্টার্ব করতেছে, যার কারণে আমরা জায়গা চেঞ্জ করে অন্য জায়গায় চলে আসলাম। দেখেন ও খাচ্ছে, কিন্তু ওর মুখেও ঝাল ধরছে, কারণ ও তো জ্বরে ছিল, যার কারণে ঝাল লাগছে ওর।
কিনছো তুমি? দেখাও, এটার নাম কি একটু দেখাও, দেখাও এটা কি কিনছো দেখি, এটার নামটা বলো না, দেখাও একটু।
চুপা চুপ, চুপা চুপ আবার কাক বলে, দেখাও না একটু সবাইকে। সে ঘুরে টুরে এসে তার দোকান থেকে কিছু না কিছু কিনতে হবেই। চুপা চুপ কিনছে। তোমার জন্য কি যে Zayan জারিনের জন্য চিপস কিনে নিয়েছি।
ফাইনালি ঘোরাঘুরি শেষ করে আমরা বাসায় চলে আসলাম।